উনি সফরে বেরিয়েছেন হাদিস কালেকশনের জন্য প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দিই ফজরের নামাজ পড়ে আবার বের হবো কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন আহমদ ইবিন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরেরও মুসল্লি ফজর নামাজ পড়ব তো এই আমার থাকতে দাও দার তো দেয় না তাই না মসজিদে থাকার জায়গা না যান মিয়া উনি যে আহমদ ইবনে হাম্বাল এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা গুছিয়ে হাদিসের কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে হয়ে গেলেন কি আর করবেন প্রচন্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ পথিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাবাস সাবগুন যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি সে যে সালাম আলাইকুম যুবক বলে হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুবানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল্লাহ রুটির দলা বানায় পড়ে আস্তাক ফেরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাক রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল্লাহ দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ফেরুল্লাহ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমদ ইবনে হাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাকুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লা মালাকাইয়া সবাব যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক ফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আব্দুল ইবনে হাম্বল তওবা আ انت مستجاب الدعاء রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাব আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আরও বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া দোয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দ তার নাম নাকি ইমাম আহমাদ আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমাদিবনে হাম্বালে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলে চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল মুহাদ্দিসুদ্দাহার আমি নিজেই আহমদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেখ ফার করলে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নেবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেখ ফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এই জন্য বিশ্ব নবি সবসময় সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাকো ফেরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাক ও ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লা আস্তাক ও ফেরুল্লাহ পড়তে রাজি আছেন ইস্তেখ ফার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তেখ ফার হচ্ছে এটা আস্তাক ও ফেরুল্লাহ আরও আছে আস্তউসুরুল্লাহ আল্লাহ দিলা ইলাহ ইল্লাহ আল হায়ুল ফাইউমা বিশ্বনী বলেন এই আস্তিক যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কেগুনা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারব না আইনটা কার ফিরে আসলে কবিরাগুনা বিশ্বনমী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া 투বু ইলাই পড়ে ওই কবিরা গুনাহকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সাইয়েদেনা আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি দুআ আন আদউ বিহি ফি সালাতি এমন দোয়া আপনি আমারে শিক্ষা দেন যেই দোয়াটা আমি নামাজে পড়তে পারি বিশ্বনবী বললেন পড়ো আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি

বলা ইয়াগ ফিরুদ্দুনু বা ইল্লাং চা তুমি ছাড়া এই ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতামিন আইন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ফুর রহিম তুমি হলা ক্ষমাশীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও পড়বে আরে সব ইস্তেক শ্রেষ্ঠ এস্তেখ নাম সাইয়েদুল ইস্তেক যত ইস্তেক হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ তোম ইস্তেখ ফার নাম কি কথা কয় বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ তালন বর্ণনা করেন এই সাইদুল ইস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি কাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্ত আছে না কার কার মুখস্ত হাত তুলে মাসাল্লাহ জবারাকাল্লাহ মাসাল্লাহ মাসাল্লাহ আর যাদের নাই তাদের হোমওয়ার্ক তাদের আল্লাহুম্মা আনতা রাব্বি لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت سبحان الله أصغر أسكرات فورسن مراجل زنتي الله أكبر এজন্য বিশ্বনয়ী বলেন আমার আগের গুণাও মাফ পরের গুণাও মাফ তারপরেও প্রতিদিন আমি সত্তর বার তো বা পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি এস্তেক ফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগ ফেরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগ ফেরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগ ফেরুল্লাহ সব সময় তো বা যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সবসময় জিকির করে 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 যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বাল্লাহান ওয়াজকুর রব্বা কাফি নাপ্সিক আর তা তোর আউয়া খিফতুনল জেহার ইমিনাল কৌলি বিল গুদুমী ওয়াল্লাহ আসুম্মি নল কফিলিন পড়ে আল্লাহ বাল্হান ওয়াজকুর রব্বা ফি নফসিক আল্লাহরে মনে মনে ডাকো দাদর র আ ওয়া খাইফা আল্লাহ জিকির করতে আল্লাহ বলেছেন ফিনাফ সিখ বুঝতেছেন অর্থ ফিনাফ সিকা মনে মনে আল্লাহর জিকিরটা করো দাদর র আউ ওয়া খাইফা দাদার র মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন অ্যান্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহ রে ডাকো ওয়া গোপনে গোপনে ডাকো দোনাল জাহারে মিনাল কল চিৎকার চেঁচামেচি করে না। কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লাই লাহ ইল্লাল্লাহ জিকির করে এটা তালিম আর উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়জ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাতত্ব এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাল্লাহা জামিল ইয়াখুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহ জিকিরের এর মধ্যেও সৌন্দর্য আছে না নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক ধরনের আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল ইহিবুল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশ্যে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লা ফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ঝোলানো যাবে না ঠিক না কিন্তু লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাঁশের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী নবী নিয়ে জিকির করছেন সাহাবারা আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিসে আছে এটা কি সুন্দর দেখেন